অস্ট্রেলিয়াতেও যে বৃষ্টির জন্য ম্যাচ পরিত্যক্ত হয়, এটা আমি আগে জানতাম না। আমি ভাবতাম বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, এই পাকিস্তান, এইসব দেশে মনে হয় বৃষ্টি হয় আর বৃষ্টির জন্য ম্যাচ পরিত্যক্ত হয়। কিন্তু এই অস্ট্রেলিয়ার মতো দেশে এই বৃষ্টি হয়, বৃষ্টির জন্য ম্যাচ পরিত্যক্ত হয়, এরকম একটা দেশে এত বড় একটা সিরিজের আয়োজন করার কি প্রয়োজন ছিল? হ্যাঁ, ইন্ডিয়াতে কি স্টেডিয়াম নাই? ইন্ডিয়াতে কি জায়গা নাই? হ্যাঁ, ইন্ডিয়াতে যদি জায়গা নাই হইতো, আমাদের বাংলাদেশে এই সিরিজটার আয়োজন তো করতে পারতো আইসিসি, নাকি? আমাদের বাংলাদেশে কত সুন্দর stadium, Mirpur stadium, Chattogram stadium, Sylhet stadium. আর মিরপুরের কথা তো কোনো কিছু বলাই লাগে না, এটা তো সবার পরিচিত, সবাই জানেন। হ্যাঁ, তো বাংলাদেশ ছিল, ভারত ছিল, এত দেশ থাকতে পাকিস্তানও ছিল। হ্যাঁ, ভারতীয় ক্রিকেট বোর্ড বা আইসিসি যদি চাইতো, এটা কিন্তু পাকিস্তানেও কিন্তু এই সিরিজটা আয়োজন করা যাইতো। পাকিস্তান করাচি স্টেডিয়াম, কত সুন্দর স্টেডিয়াম, একদম জকজকা ফকফকা, কত সুন্দর স্টেডিয়াম। তো এই সিরিজটা বাংলাদেশে, ভারতে নয়তো পাকিস্তানে যদি আয়োজন করতো, এই যে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া সিরিজটা, তাহলে কি এরকম এত দফা রফা হইতো বা এত কষ্ট হইতো? প্রথম ম্যাচটা ইন্ডিয়ার জিতা ম্যাচ ছিল, কত সুন্দর স্টার্টিংটা করছে। হ্যাঁ, সূর্যকুমার যাদব ভারতীয় ক্যাপ্টেন, শুভমান গিল কত সুন্দরভাবে খেলতেছিল ভাই। হ্যাঁ, 9 ওভার 4 বলের মধ্যে ইন্ডিয়ার রান হয়ে গেছেন 97, মানে ধরেন না 10 ওভারে 100 হয়ে গেছেন, 10 ওভারে 100 আর বাকি 10 ওভারে 100, 200, বাকি 10 ওভার না, লাস্ট 10 ওভারে তো 150 হইতো। প্রথম ফার্স্ট 10 ওভারে যদি 100 হয় এক উইকেট হারিয়ে, তো হাতে 9টা উইকেট ছিল, ওখানে তো 150 প্লাস হইতো কনফার্ম। হ্যাঁ, তো প্রথম ম্যাচটা ইন্ডিয়ার জেতার একটা সুবর্ণ সুযোগ ছিল, সেই বৃষ্টির হানা, শুধু বৃষ্টির হানাই না, বৃষ্টি বানায় দিছে একদম কানা। কিভাবে বানাইছে কানা? মানে ম্যাচটা পরিত্যক্ত হয়েছে, ইন্ডিয়ার জিতা ম্যাচ পরিত্যক্ত হয়েছে। কিন্তু আজকের ম্যাচটা ইন্ডিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই ইম্পর্টেন্ট। আজকের ম্যাচটা ইন্ডিয়ার জন্য সিরিজ নির্ধারণী ম্যাচ। আজকের ম্যাচ যদি পরিত্যক্ত হয়, তাহলে ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের মতো, ইন্ডিয়ান ক্রিকেটারদের মতো, গৌতম গম্ভীর দাদার মতো আনলাকি কষ্ট আর কেউ পাবে না। কারণ এটা ইন্ডিয়ার হাতে ম্যাচ ছিল, প্রথম ম্যাচটা থেকে হাতে ছিল, এখন পর্যন্ত হাতে। তো আজকেও কিন্তু দুর্দান্তভাবে একটা শুরু হয়েছে, 52 রান, 4 ওভার মনে হয়, 4 ওভার 4 বল না 5 বল যেন, হ্যাঁ, এই 4 ওভারের মধ্যে 52 রান, একটা উইকেট এখনও যায় নাই। শুভমান গিল, অভিষেক শর্মা কিন্তু উরুম দুরুম খেলাইতেছে। তো আজকের ম্যাচ যদি পরিত্যক্ত হয়, তাহলে কিন্তু 1 পয়েন্ট 1 পয়েন্ট ভাগাভাগি হবে, ইন্ডিয়া সিরিজটা জিততে পারবে না। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মাটিতে টি-20 সিরিজটা হাতছাড়া হবে ভাই। আর আজকের ম্যাচ যদি পরিত্যক্ত না, পরিত্যক্ত হবে নাকি, মানে 3 ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত খেলা শুরু হওয়ার কোনো নাম নাই, গন্ধ নাই। তো এই খেলা শুরু হবে কখন আর শেষই হবে কখন? তো আমার মনে হয় আজকের খেলাটা হয়তো বা পরিত্যক্ত হবে। যদি পরিত্যক্ত হয়, তাহলে ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের কান্না করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।